সুপ্রিম কোর্টে 5 মিনিটে স্টে হবে।
ছিলেন না 5 মিনিটে স্টে হয়ে যাবে, তাকে গিয়ে জিজ্ঞেস করবেন তো কোথায় 5 মিনিট তো কেন, অনেকক্ষণ ধরে তো শুনানি হলো, কোনো স্টে তো হলো না। পিঠের চামড়া বাঁচানোর জন্যই কথাগুলো এখন বলছে, নাহলে পিঠের চামড়া একটারও আস্ত থাকবে না, একটা কারোর পিঠের চামড়া আস্ত থাকে। কে এখন কে ওকে আটকাচ্ছে ঝোলার জন্য? দড়ি যদি না কিনতে পারে বলুক দড়ি জোগাড় আমি করে দিচ্ছি। ওএমআর শিট গুলো পাওয়া যাবে কোথায়? মিরার ইমেজগুলো পর্যন্ত নেই, তাহলে কি করে ডিস্টিংশন করা হবে?
বলছি পরিষ্কার।
ওই আটার মধ্যে এখন ধরুন একটা আটা আর ময়দা মিশিয়ে দেওয়া হয়, এবার আপনাকে যদি বলা হয় আটা আর ময়দাকে আলাদা করুন, আপনি পারবেন আলাদা করতে? সুপ্রিম কোর্টের কাছে বিষয়টা তো ঠিক অনেকটা। আর এই সাথে সাথে ঘোলা দলে মাছ ধরতে কিছু এমন এমন কিছু লোকজন নেমে পড়েছে। আমি তোমাকে নাম করেই বলছি, অরুণাভ ঘোষ, বিচারপতি দেবাংশু বসাককে নিয়ে একটা চূড়ান্ত আলটপকা মন্তব্য করে বসছেন। সে টুকে পাস করা জজ মজ হাবি জাবি, এটা কোন খবরের কাগজে বেরিয়েছে? মানে এটা কেউ কোনো মানে তৃণমূলের কোনো গরু ছাগল বলতো ঠিক আছে, মেনে নেওয়া যেত। আমার এই লোকটার এই চূড়ান্ত অবনতি দেখে, অবক্ষয় দেখে মাঝে মাঝে কষ্ট হয়। উনি জানেন না দেবাংশু বসাকের কি ভালো প্র্যাকটিস ছিল, দেবাংশু বসাকের কি দুর্দান্ত প্র্যাকটিস থেকে উনি জজ হয়েছেন, এটা উনি জানেন না। হাইকোর্টের অলিন্দে কান পেতে শুনুন, জানতে পারবেন অরুণাভ ঘোষের থেকে 100 গুণ ভালো প্র্যাকটিস ছিল। আমি এটা বললে হয়তো শুনতে খুব খারাপ লাগবে, অরুণাভ বাবুর থেকে অনেক গুণ বেশি ভালো প্র্যাকটিস ওনার ছিল। আমি এই কথাগুলো বললে লোকে হয়তো খারাপ ভাবে নেবে, কিন্তু আমার এটা সত্যিই খুব খারাপ লাগছে এবং উনার প্রতি যথেষ্ট করুণা হচ্ছে। এই লোকটার এই চরম অবনতি দেখে আমার সত্যি উনার প্রতি করুণা হচ্ছে।
না, আমি বলছি হাইকোর্ট ব্যবস্থা তুলে দেওয়া উচিত, এই মন্তব্যে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছেন।
বলছি কোর্টটা তো কারোর বাবার সম্পত্তি নয়, আর তৃণমূলের এখানে পার্টি অফিসও নয়। তো যখন যার কথা মনে হলো তুলে দিলাম, এই ধরনের কথা একজন ল মেকারের তরফ থেকে যখন আসে, আমি লেজিসলেচার মানে আমরা কারা জানি, যারা আইন তৈরি করে। তো যারা আইন তৈরি করে তাদের তরফ থেকে এই ধরনের বক্তব্য, চূড়ান্ত অবিবেচকের মতন, অর্বাচীনের মতন একটা বক্তব্য, হাইকোর্ট তুলে দেওয়া হোক, এটা কি ক্লাব সংগঠন নাকি যে যখন তখন বললো তুলে দিল? আর বিচারপতিদের বলছে অর্ডার ফিক্সিং করছে। মানে কতটা নিম্ন রুচির পরিচয় একটা মানুষের হতে পারলে এই ধরনের কথাবার্তা বলতে পারে। এই আজকে যখন হাইকোর্ট একটার পর একটা মানুষকে বিচার দিচ্ছে, তৃণমূলের চোরেদের জেলে পাঠাচ্ছে, এই চাকরি দুর্নীতি, শিক্ষা দুর্নীতি নিয়ে যে ধরনের বিশাল বড় একটা বিশ্বাস তার পর্দা ফাঁস করছে, তাই জন্য হাইকোর্টের উপর রাগ থাকাটা খুব স্বাভাবিক। কিন্তু ওকে অধিকার কে দিল এই কথাটা বলার যে হাইকোর্ট তুলে দেওয়া হোক? ও নিজেকে কে ভাবে, ও কোন হরিদাস পালো? ওর কথা অনুযায়ী হাইকোর্ট তুলে দিতে হবে, হাইকোর্ট রেখে দিতে হবে, ও ভাবেটা কি নিজেকে?
এটা মানে 12 পাস ছেলে, যার নিজের এডুকেশনাল ডিগ্রিটা নিয়ে পর্যন্ত জোচ্চুরি জালিয়াতি করেছে। হাইকোর্টটা খুব সিরিয়াস একটা জায়গা, উনি এসে গেলে এটা একটা স্ট্যান্ড আপ কমেডি শো এর জায়গা হয়ে যাবে, মাঝে মাঝে একটু মজা পাওয়া যাবে, ভালো হবে, আসলে ভালো হবে। যারা চাকরি প্রার্থী তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে, খারাপ লাগছে তাদের জন্য, তাদেরকে কোলাটারাল ড্যামেজটা ফেস করতে হলো এই সরকারের জন্য। এদের বোঝা উচিত যে একটা এরকম দুর্নীতি পরায়ণ সরকারকে নির্বাচিত করার ফল কি হতে পারে, তারা দেখুক, বাংলার মানুষ দেখুক।
বলছে রীতিমতো হাইকোর্টের নির্দেশ খণ্ডাতে পারলো না সুপ্রিম কোর্ট, দেখা গেল সুপ্রিম কোর্টও চাকরি বাতিলের নির্দেশ বহাল রাখলো। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী koustav bagchi, কথা বলবো। বলছি এবারও কি বলবেন মুখ্যমন্ত্রী বিজেপির রায়?
তৃণমূলের মহাপণ্ডিত উকিল ছিল না ও, এখন বলতেও খারাপ লাগে, প্রফেশনাল সিনিয়র হিসেবে যথেষ্ট শ্রদ্ধা করি, বলবো না যে করতাম, এখনো করি প্রফেশনাল সিনিয়র হিসেবে, কিন্তু রাজনৈতিক জায়গা থেকে এত আলটপকা মন্তব্য করে ফেলেন, মাঝে মাঝে মনে হয় ওকালতি পেশা ছাড়া ওনার মনে হয় সাইড বিজনেস আছে, টিয়া পাখি নিয়ে বসা। মন্তব্য করেছিলেন না 5 মিনিটে স্টে হয়ে যাবে, তাকে গিয়ে জিজ্ঞেস করবেন তো কোথায় 5 মিনিট তো কেন, অনেকক্ষণ ধরে তো শুনানি হলো, কোনো স্টে তো হলো না, এবারে কি বলছেন বলুন। এত লোককে ছোট করা, হেয় করা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইংরেজি বলতে পারেন না থেকে শুরু করে যা পেরেছেন বলেছেন, তো তার টিয়া পাখি নিয়ে বসার জ্ঞান কোথায় গেল? খারাপ লাগছে। আমি আবার বলছি, নাম নিচ্ছেন, আমার খারাপ লাগে। প্রফেশনাল সিনিয়র হিসেবে আমি যথেষ্ট রেসপেক্ট করি, এখনো করি। প্রফেশনের জায়গা থেকে একদম বলবো না যে রেসপেক্ট, অবশ্যই রেসপেক্ট অটুট সেই জায়গা থেকে, কিন্তু রাজনৈতিক জায়গা থেকে এমন এমন মন্তব্য করে ফেলছেন, সেখানে এইগুলো বলতে বাধ্য হচ্ছি। যাই হোক, এই মামলাটা দেখুন সুপ্রিম কোর্ট কি করে করবে। ধরুন আপনাকে যদি ওই আটার মধ্যে এখন ধরুন একটা আটা আর ময়দা মিশিয়ে দেওয়া হয়, এবার আপনাকে যদি বলা হয় আটা আর ময়দাকে আলাদা করুন, আপনি পারবেন আলাদা করতে? সুপ্রিম কোর্টের কাছে বিষয়টা তো ঠিক অনেকটা ওরকমই। ওএমআর শিট এসএসসি বলছে আমাদের কাছে নেই, হাইকোর্টে বলেছিল, তারপরে বললো মিরার ইমেজ আছে, মিরার ইমেজ হাইকোর্ট বললো কোথায়, বললো সার্ভারে আছে, সার্ভারে তারপরে দেখা গেলো না সেটাও নেই। মানে সমস্ত কিছুতে এত গরমিল, বারংবার এই যে এজেন্সি কোন এজেন্সিকে দিয়েছে, তারা আবার একটা থার্ড এজেন্সিকে দিয়েছে, এসএসসি বলছে আমাদের কাছে কোনো তথ্য নেই। এই যে এত গরমিল, আজকে সুপ্রিম কোর্ট যেটা বারংবার বলেছে যে এই যে যদি বাঁচতে হয় যোগ্য আর অযোগ্যদের, ওএমআর শিট গুলো পাওয়া যাবে কোথায়, মিরার ইমেজ গুলো পর্যন্ত নেই, তাহলে কি করে ডিস্টিংশন করা হবে?
বলছি পরিষ্কার প্রধান বিচারপতি বলে দিয়েছে কৌস্তভদা যে কিভাবে আলাদা করবে, হাইকোর্টের হাতে কোনো অস্ত্র না থাকায় তারা বাতিল করতে বাধ্য হয়েছে কার্যত।
একদম বাধ্য আছে, একদম।
তাহলে মুখ্যমন্ত্রী কি করে বলছে এটা রাজনৈতিক বিচার?
এক কি কি করা যাবে?
তাহলে কি করে বলছে এটা বিজেপির রায়, পার্টি অফিস থেকে হয়েছে?
কিছু কিছু লোকজন আছে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কথাগুলো তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য বলছে, পিঠের চামড়া বাঁচানোর জন্য এই কথাগুলো এখন বলছে, নাহলে পিঠের চামড়া একটারও আস্ত থাকবে না, একটা কারোর পিঠের চামড়া আস্ত থাকবে না। পিঠের চামড়া যাতে আস্ত থাকে তার জন্য এইসব বাজার গরম করা কথাগুলো বলছে।
হাইকোর্ট তুলে দেওয়া উচিত।
আর তোমাকে আরেকটা কথা বলি, ও তো ছাড়ো, পাগল ছাগলের মতন কথা বকছে, ও তো এখন ওই আবার বললাম চামড়া রাখার জন্য, অটুট রাখার জন্য এই ধরনের পাগল ছাগলের মতন উন্মাদের মতন বকতে হচ্ছে।
হ্যাঁ,
ওটাও দেখা হবে বিষয়গুলো, হাইকোর্টে ওই বিষয়টাও নজরে আনা হয়েছে, বিষয়গুলো সেগুলোও দেখ।
রীতিমতো বিতর্কিত যারা চাকরি প্রার্থী তাদের আইনজীবী কোর্টে শোনা গেল, বলছেন যদি সুপার নিউমারির ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ থাকে তাহলে লোকসভা ভোটের আগে গোটা মন্ত্রিসভা গারদে চলে যাবে।
দেখুন, এটা তো সময়ের অপেক্ষা যে মন্ত্রিসভা গারদে যাওয়াটা গোটাটাই সময়ের। সুপার নিউমেরিক পোস্টটা কি ক্যাবিনেটের অ্যাপ্রুভাল নিয়ে একটা চূড়ান্ত দুর্নীতি, মারাত্মক বড় দুর্নীতি। কি করা যাবে এখন? গারদে যাবে টুডে আর টুমরো
আমি বলছি তারা মানে আশঙ্কা করছে গারদে যেতেই পারে এই মন্ত্রিসভা।
যাবে, আবার আশঙ্কা করার কিছু নেই। অনুপ্রেরণা অ্যান্ড হার অ্যাসোসিয়েট সবাই যাবে, কেউ বাকি থাকবে না।
আমি বলছি কৌস্তভদা, আপনারা বিজেপি কি বোঝাতে পারছেন না মানুষকে যে এই 26,000-এর জন্য দায়ী শুধুমাত্র মুখ্যমন্ত্রীর, শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়?
কেন বোঝা, মানুষকে বোঝানোর কিছু নেই, সবাই বুঝতে পারছে এই বিষয়ে। প্রথম প্রথম বলতে বলুন আগে যে ওই জোচ্চুরি জালিয়াতির এডুকেশনাল ডিগ্রি নিয়ে করেছেন কেন? গোটা বাংলার মানুষ জানে তার কি, ওই যে অত বড় পেল্লাই রাজপ্রাসাদের মতন বাড়িটায় থাকে, আয়ের উৎস কি? প্রশ্ন করলে এখন বড় বড় লেকচার বলেছিল না, দোষ কেউ কিছু বললে অভিযোগ করলে ফাঁসির দড়িতে ঝুলে যাব। তো 22 পরিবারের তো বেশ কয়েক কোটি টাকা তো বাজেয়াপ্ত করেছে ইডি, বাজেয়াপ্ত তো করেছে ইডি।
যা কথা দিই তার কথা রাখি।
তারপরে হচ্ছে তোমার এই কি বলে এসএসসির এই দুর্নীতি এই নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট পর্যন্ত এখন অব্দি স্থগিতাদেশ দেয়নি। আর কে কি প্রমাণ করবে? কে এখন কে ওকে আটকাচ্ছে ঝোলার জন্য? দড়ি যদি না কিনতে পারে বলুক দড়ি জোগাড় আমি করে দিচ্ছি।
না, আমি বলছি মুখ্যমন্ত্রী একাধিক মন্তব্য করছে। মুখ্যমন্ত্রী বলছেন এই যে আপনারা জালিয়াতিগুলো আপনাদের ফাঁস হচ্ছে, গালি গালি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায় কৌস্তভদা।
এ গরম পড়েছে, গরমে মানুষের খুব মানে মস্তিষ্ক এক এক সময় বিভ্রাট হয়ে যাচ্ছে। তারপরে ঘরে দু একবার পড়ে টরে গেছেন, হেলিকপ্টারের মধ্যে আবার পড়ে টরে গেছেন, দেখছেন ওসব কোনো কিছুতে সিম্প্যাথি পাওয়া যাচ্ছে না। তবে দু একবারই পড়তে গিয়ে হয়তো কোথাও কোনো সমস্যা দেখা দিয়েছে মাথায়। দেখুন, রাজনৈতিকভাবে আমরা বলি না যে একটা বিস্ফোরণ হবে, আমাদের বিরোধী দলনেতার কথাটা ছিল সেরকমই। তৃণমূলের আপনি দেখুন সেই কথাটাকে, তৃণমূল কংগ্রেসের বিষয়টা কোন জায়গাতে আঘাতটা লেগেছে, তার কারণ হচ্ছে সন্দেশখালীতে এই যে বোমা বন্দুক উদ্ধার হচ্ছে, তারা ভাবছে তাদের মতন করেই সবাই বোমা বন্দুকের কারবার করে। ভারতীয় জনতা পার্টির তো সেই ধরনের কারবার নয়, ওটা বাংলার মানুষ জানে বোম বন্দুকের কারবার কারা করে। বাংলার মানুষ দেখছে দেশে বিচ্ছিন্নতাবাদী শক্তিদের মদত কারা করছে। বাংলা দেখছে, গোটা বাংলার মানুষ দেখছে যে এই বাংলাকে ভেঙে বিভাজন করার চক্রান্ত কারা করছে এবং সেটাকে করার জন্য সীমান্তবর্তী 7টা জেলা জুড়ে কিভাবে বিপুল অস্ত্রের ভান্ডার করা হয়েছে।
বলছি তোরা কি করে?
রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। তুই তাকারি কোনদিন খিস্তি খেয়র করে দিলেও এক দুবার তো খিস্তি খেয়র করেই দিয়েছে অলরেডি। যেই কথাবার্তাগুলো বলেছে সেটা তো আজ অব্দি পশ্চিমবঙ্গের কোনো মুখ্যমন্ত্রীর মুখে সেই ধরনের কথা কেউ বলেনি। আবার এটা নিয়ে যখন অমিত মালভিয়াজি যখন টুইট করেছিলেন সেটা তার বিরুদ্ধে আবার একটা কেস করেছে। মুখ্যমন্ত্রী বলতে পারেন, কিন্তু ওইটাকে নিয়ে আবার কেউ টুইট করলে মুখ্যমন্ত্রীর গোসা হয়। তো এখনো অব্দি ওই মানে ওদের কথা অনুযায়ী একটা দুটো হালকা ফুলকা ছোটখাটো খিস্তি খামারি হচ্ছে। এবারে তো মুখ্যমন্ত্রীর যা অবস্থা দাঁড়িয়েছে, যা দেউলিয়াপনা যে জায়গায় গেছে, এবারে তো চূড়ান্ত খিস্তি খামারি করা শুরু হবে। অপেক্ষায় আছে আমরা সবাই যে বাংলার রাজনীতিটাকে কোন কোন চূড়ান্ত একটা নর্দমার দিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে যাচ্ছেন, সেটা আমরা দেখতে চাই।
বলছি আপনাদের চোখগুলো গোল গোল, ভয়ঙ্কর চোখ, রীতিমতো ঘুমের মধ্যে মুখ্যমন্ত্রীকে ভয় ধরাচ্ছে,
হ্যাঁ, চোখ গোল গোল, চৌকো চৌকো, ত্রিভুজ আকার, এইসব বলতে পারবো না। মুখ্যমন্ত্রী এগুলো নিয়ে গেলে বলতাম না, একটা ছেলে খেলার পর্যায়ে নিয়ে চলে গেছে রাজনীতিকে।
ঘুমের মধ্যে আতঙ্কের সৃষ্টি করছে, ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করছে।
মুখ্যমন্ত্রী ঘুমের মধ্যে আতঙ্কে থাকাটা তো উচিত। যে মানুষ সৎ হবে তার কোনো আতঙ্ক থাকবে? যে মানুষ চোর হবে, যে মানুষ দুর্নীতি পরায়ণ হবে, তার তো আতঙ্ক থাকবেই। যে মানুষ সৎ হবে, যার কোনো মানুষকে যদি কেউ মানুষের জন্য কাজ করে, মানুষের সাথে যদি ভালো সৎ ব্যবহার থাকে, কোনো যদি কোনো অন্যায় কাজ কেউ না করে থাকে, তাহলে তার কিসের ভয় থাকবে? মুখ্যমন্ত্রী অন্যায় কাজ করেছেন, চুরি করেছেন, দুর্নীতি করেছেন, চূড়ান্তভাবে রাজ্যটাকে একদম রসাতলের দিকে নিয়ে গেছেন। মানে একদম তোমাকে আমি বলছি, করাপশনের একদম চূড়ান্ত পর্যায়ে গোটা মন্ত্রিসভা এবং গোটা রাজ্যটাকে নিয়ে গেছেন। তো উনার ভয় থাকবেন না তো কার থাকবেন?
বলছে
যদি কোনো কিছু না করতেন শান্তিতে ঘুমাতে পারতেন, শান্তিতে ঘুমাতেও পারে না তো।
আপনাদের চোখগুলো দেখে ভয় লাগছে, ঘুমের মধ্যে জেগে উঠছে।
গোটা বাংলার মানুষের চোখগুলোর দিকে তাকিয়ে ভয় পান। বাংলার মানুষের চোখ রাগে জ্বলছে। এই সরকারকে উৎখাত করবার জন্য বাংলার মানুষ মুখিয়ে আছে এবং মুখ্যমন্ত্রী জানেন যে তিনি কতটা অন্যায় করেছেন এবং তার জন্য রাতে ঘুম চলে গেছে। আমরা কি বলবো বলুন?
বলছে প্রধানমন্ত্রী একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছে এই রাজ্যে।
প্যাথোলজিক্যাল লায়ার মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে, এটা বারংবার আমি কেন বহু মানুষ বহু জায়গায় বলেছেন, কারণ তার কথার সাথে কাজের কোনো মিল থাকে না। তিনি বলেন এক, করেন এক। তিনি বাংলায় ডবল ডবল চাকরি দিয়েছিল না, একটা লোককে নিয়ে এসে তো কোথায় ডবল ডবল চাকরি পেয়েছে? বলছে 10 লক্ষ চাকরি নাকি রেডি আছে। কোথায়, কোন জায়গায় রেডি আছে? সরকার একটা খুব ভালো স্টান্স নিয়েছে, ইচ্ছা করে করে রিক্রুটমেন্ট প্রসেস করে 2 নম্বরই করবে, সেগুলো মানুষ চাকরি বাকরি সব চলে যাবে, তারপরে বলবো ওই দেখো বিজেপি চাকরি খেয়ে নিল।
বলছে আপনারা
আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন তো এত বড় মিথ্যাবাদী নরেন্দ্র মোদী নন। উনি যেভাবে দেশের কালো টাকা ফিরিয়ে আনার কথা বলেছিলেন, যেভাবে এই বিষয়টা নিয়ে কথা বলে, সেগুলো তো মোদিজি করছেন। মোদিজির সাথে ওনার তুলনা করে কোনো মানে নিজেকে ওই পর্যায়ে উনি নিয়েও যেতে পারবেন না, আর মোদিজি নিজেকে ওই জায়গা থেকে নিচেও নামাতে পারবেন না।
বলছে ল ব্যান্ড আর কালো কোটটা আমার আছে, আমি যেতে পারি কোর্টে।
এর আগেও বলেছিল, যখন উনি বলেছিলেন ওই মঞ্চে দাঁড়িয়ে থাকা সমস্ত বিচারপতিরাও হেসেছিল, নিচে বসে থাকা বিচারপতি, তারপরে হচ্ছে কি উকিলরা সবাই হেসেছিল।
এবারও বলে
এমন একটা কথা বলেছিল, মলয় ঘটককে জিজ্ঞেস করেছে আমি কি যেন senior bar council member. Malay ঘটকের ঘাড়ে 10টা মাথা তো নেই যে ও বলবে না।
একটা উকিলকে জিজ্ঞেস করুন, এই পেশার সাথে জড়িত থাকা একটা লোককে জিজ্ঞেস করুন যে অ্যাডভোকেটদের সিনিয়র অ্যাডভোকেট ডিগ্রি কনফার করা হয়, সিনিয়র বার কাউন্সিল মেম্বার বলে কোনো ডিগ্রি কনফার করা হয় না।
আজকে তিনি বলেছে আমি বার কাউন্সিলের মেম্বার।
মঞ্চে দাঁড়িয়ে বিচারপতিদের সাথে থেকে বার কাউন্সিলের মেম্বার সবাই, 5 বছর ল পাস করে আসার পরে যে প্রথম ছেলেটা কোর্টে ঢোকে সেও বার কাউন্সিলের মেম্বার, বার কাউন্সিলের মেম্বার না হলে লয়ের ইয়েতে ঢোকা যায় না। কিন্তু উনি যে কি সুন্দরভাবে সাবলীলভাবে মিথ্যা কথা বলতে পারে না, দেখবে বিচারপতিদের মঞ্চেই কথাটা বলেছিল, মন্ত্রীরা বসে আছে, বিচারপতিরা সেখানে বলছে আমি সিনিয়র বার কাউন্সিল মেম্বার। হাইকোর্টটা খুব সিরিয়াস একটা জায়গা, উনি এসে গেলে এটা একটা স্ট্যান্ড আপ কমেডি শো এর জায়গা হয়ে যাবে, মাঝে মাঝে একটু মজা পাওয়া যাবে, ভালো হবে আসলে ভালো।